সঠিক নিয়মে কিভাবে বিটগেট একাউন্ট খুলবেন এবং কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। যারা অনলাইনে ফ্রিল্যান্সিং এবং বিভিন্ন ওয়েবসাইট এবং টেলিগ্রামে বিভিন্ন মাইনিং প্রজেক্ট এবং এয়ারড্রপে যারা কাজ করেন তাদের এই বিটগেট অ্যাকাউন্টটি পেমেন্ট আনার ক্ষেত্রে প্রয়োজন হয়। তো কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্টটি খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য কি করবেন, ফার্স্টে যে আমার ভিডিওটি দেখতেছেন, তো এই ভিডিওটি দেখার পর জাস্ট এই ভিডিওর টাইটেলের উপর ক্লিক করবেন। তো জাস্ট আমি দেখতে পাচ্ছেন বিটগেট একাউন্ট খোলার নিয়ম এই ভিডিওর টাইটেল। তো জাস্ট আমি টাইটেলে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি এরকম একটি পেজ পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর ডেসক্রিপশন ওপেন হয়ে যাবে, এখান থেকে মোড়ে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন বিটগেট একাউন্ট ক্রিয়েট। তো জাস্ট এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে। তো সিম্পলি আপনি জাস্ট এখান থেকে এই লিঙ্কে ক্লিক করবেন। তো এই লিঙ্কটি আমার ভিডিওর কমেন্টেও দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনি এই লিঙ্কে ক্লিক করতে পারেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনার বিটগেট অ্যাকাউন্ট খোলার অপশনটা চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে Telegram Join Link. তো অবশ্যই আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন হয়ে থাকবেন। তো এখানে টেলিগ্রামের বিভিন্ন প্রকার আপডেট দেওয়া হয়। তো এখান থেকে জাস্ট আমি এখন বিটগেট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট এই লিঙ্কে ক্লিক করব। তো ক্লিক করার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন welcome to Bitget. তারপর এখান থেকে আপনার বিটগেট অ্যাকাউন্ট খোলার জন্য জাস্ট একটি ইমেল দিতে হবে, তারপর একটি পাসওয়ার্ড দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি খালি ঘর আছে, তো এখানে টিক মার্ক দিবেন। তারপর নিচে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। তো ফার্স্টে আমি জাস্ট এখানে একটি ইমেল দিয়ে দিচ্ছি। তো জাস্ট আমি এখানে ইমেলটি দিব। তো ইমেলটি অবশ্যই আপনার ফোনে থাকতে হবে। তো এখানে জাস্ট আমি ইমেলটি দিয়ে দিলাম। তো জিমেলটি দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে নিচে পাসওয়ার্ড। তো এখানে আপনার একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি অবশ্যই আট সংখ্যার উপরে দিবেন এবং পাসওয়ার্ডে বড় হাতের এবং ছোট হাতের এবং নাম্বার সংখ্যা এবং বিভিন্ন চিহ্ন দিয়ে পাসওয়ার্ডটি আপনি এখানে সঠিকভাবে দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে খালি ঘর থাকবে, তো এখানে টিক মার্ক দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো সিম্পলি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ক্যাপচা চলে আসবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন তিনটি কার্ড দেওয়া রয়েছে এবং তিনটি কার্ড দেখতে পাচ্ছেন তিন দিকে রয়েছে। তারপর উপর দেখতে পাচ্ছেন চিহ্ন দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম চিহ্নটি যে কার্ডের দিকে মিলে যাবে তো সেই কার্ডটি সিলেক্ট করবেন। তারপর দ্বিতীয় চিহ্নটি দেখতে পাচ্ছেন উপরের দিকে রয়েছে, তো এখানে উপরের দিকে কোন কার্ডটি রয়েছে তো সেটি সিলেক্ট করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে কার্ডগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। তো প্রথমটার সাথে জাস্ট এটাকে সিলেক্ট করব। তারপর দ্বিতীয়টা দেখতে পাচ্ছেন উপর দিকে রয়েছে, তো এই কার্ডটা দেখতে পাচ্ছেন উপর দিকে রয়েছে, তো আমি এটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর তারপর যে তৃতীয় যে কার্ডটি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন নিচের দিকে রয়েছে, তো আমি এটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর তারপর জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ক্যাপচাটি পূরণ হয়ে যাবে। তো প্রথমবার যদি পূরণ না হয় দ্বিতীয়বার চেষ্টা করবেন, তাহলেই হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি যে ইমেলটি দিলেন তো সেই ইমেলে একটি ছয় ডিজিটের কোড আসবে। তো কোডটি আপনাকে এই খালি ঘরে বসাতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার জিমেল অ্যাপ্লিকেশন চলে যাব। তো জিমেল অ্যাপ্লিকেশন আসার পর এইখান দেখতে পাচ্ছেন আমার কোডটি চলে আসছে।
তো এখান থেকে জাস্ট আমি কোডটি কপি করব অথবা কোডটি দেখে দেখে ওই জায়গায় আমি জাস্ট বসিয়ে দিব। তো আমি জাস্ট এখানে কপি করলাম, কপি করার পর জাস্ট এই জায়গায় পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অটোমেটিক আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার বিটগেট অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো এখন আপনাকে এই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো তার জন্য আপনি যে কাজটি করবেন, চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন বিটগেট লিখে, B I T G E T. তো বিটগেট লিখে সার্চ করার পর এখানে দেখতে পাবেন বিটগেট অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর তারপর আপনি জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো এখানে আপনি লোগোটি দেখে রাখেন, তো এই লোগোটি দেখে জাস্ট আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর জাস্ট আপনাদের সামনে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে দিকে কন্টিনিউ অপশন আছে। তো সিম্পলি আপনি এখান থেকে এই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাবেন এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে আপনার পারমিশন চাইলে জাস্ট অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড বলে একটা অপশন আছে। তো এখান থেকে সিম্পলি আপনি গেট স্টার্ট, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এরকম একটি পেজ আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন welcome to Bitget. তো উপরের দিকে দেখতে পাচ্ছেন কর্নারে লগ ইন লেখা আছে। তো সিম্পলি আপনি এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল দেওয়ার অপশন চলে আসছে। তো এখানে আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেলটি দিলেন তো সেই ইমেলটি এখানে দিয়ে দিবেন। তো ইমেলটি দেওয়ার পর তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড চলে আসবে। তো এখানে আপনার অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন তো সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর এখানে জাস্ট আপনার একটি জিমেইলে কোড যাবে। তো যে জিমেইলটি আপনি দিলেন তো দেখতে পাচ্ছেন জিমেইলে কোড যাবে। তো কোডটি আপনাকে এখানে বসিয়ে তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করতে হবে। তো এখান থেকে জাস্ট আমি ব্যাকে চলে আসবো। তারপরে চলে যাবো আমার ফোনে জিমেইল অ্যাপ্লিকেশনে। তো জিমেইল আসার পর যে কোডটি আসছে তো সেই কোডটি এখান থেকে জাস্ট কপি করব অথবা দেখে দেখে জাস্ট ওই জায়গায় আমি বসিয়ে দিব। তো কোডটি এখান থেকে কপি করে নিচ্ছি। তো কপি করার পর জাস্ট আমি এইখানে কোডটি বসিয়ে দিলাম। তো কোডটি বসানোর পর দেখতে পাবেন এটি অটোমেটিক লগ ইন হয়ে তারপর এরকম একটি পেজ আসবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন এনাবেল আছে, তো এনাবেলে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এখান থেকে ক্যান্সেলে ক্লিক করবেন। তো ক্লিক করার দেওয়ার পর ফাইনালি দেখতে পাবেন এইখান থেকে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই লেখা আছে উপরে। তো জাস্ট এখান থেকে এই ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন। তো যাদের এখানে ভেরিফাই অপশনটা না আসবে তারা এখানে উপরে বাম পাশে দেখতে পাচ্ছেন একটি স্কোয়ার আইকন আছে। তো জাস্ট আপনি এখান থেকে স্কোয়ার আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার হোম পেজটি ওপেন হয়ে যাবে অথবা প্রোফাইলটি ওপেন হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আনভেরিফাইড লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড অপশনটা চলে আসবে। তো আমার যেহেতু হোম পেজে আসে তার জন্য আমি জাস্ট এখান থেকে ব্যাকে যাব। যাওয়ার পর জাস্ট এখান থেকে ভেরিফাই ক্লিক করে দিব। তো ভেরিফাই ক্লিক করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো সিম্পলি আপনি এখান থেকে আবারও ভেরিফাই ক্লিক করবেন।
তো ভেরিফাই ক্লিক করার পর এখান থেকে পারমিশন চাইলে জাস্ট আপনি অ্যালাউ করবেন। তো আমি জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। তো অ্যালাউ করার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট টাইপ। তো ফার্স্ট এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, তারপরে দ্বিতীয় দেখতে পাচ্ছেন এখানেও আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, তারপর এখান থেকে আইডি টাইপ, তো এটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে জাস্ট প্রথমটা আমার বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে, তো প্রথমটা আমি সিলেক্ট করে নিয়েছি। তারপর দ্বিতীয়টাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখান থেকে জাস্ট আমি বাংলাদেশ সিলেক্ট করব। তো আপনি যে দেশে রয়েছেন তো সেটা সিলেক্ট করবেন। তারপর আইডি কার্ড, তো এখান থেকে অবশ্যই আপনি আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন, তাহলে সহজ হবে। তো এখান থেকে আইডি কার্ডটা আমি সিলেক্ট করব। তারপর এখান থেকে চাইলে আপনি পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এগুলো দিয়েও ভেরিফাই করতে পারেন। আমি আইডি কার্ডটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ আছে, তো সিম্পলি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখতে পাবেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার রেসিডেন্টটা সিলেক্ট করতে হবে। তো আপনি কোন জায়গায় বাস করতেছেন, তো আমি যেহেতু ইউএসের বাইরে তার জন্য উপরটাকে সিলেক্ট করব, অল কান্ট্রিজ এক্সেপ্ট ইউএসএ। তো আপনার এটা সিলেক্ট করবেন, উপরেরটাকে সিলেক্ট করার পর তারপর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টি ডকুমেন্ট, তারপর দেখতে পাচ্ছেন সেলফি। তো এখানে আইডেন্টি ডকুমেন্ট এবং সেলফির মাধ্যমে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। তারপর এখান থেকে আপনার আইডি কার্ডটা হাতে নেবেন অথবা যার আইডি কার্ড দিয়ে করবেন তাকে সাথে রাখবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফার্স্টে আপনি আইডি কার্ডের সামনের অংশে ছবি তুলবেন। ছবি তোলার পর ডকুমেন্ট is readable, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তারপরে আপনাকে আইডি কার্ডের পিছনের অংশে ছবি তুলতে হবে। তো পিছনের অংশের ছবিটা তুলে দিবেন, তুলে দিয়ে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে। তারপর দেখতে পাবেন এখানে অটোমেটিক আপনার সেলফিটা ওপেন হয়ে যাবে। তো তারপর এখানে অবশ্যই আপনার একটি সেলফি তুলতে হবে। তো যার আইডি কার্ডটা সাবমিট করলেন অবশ্যই তার সেলফিটা তুলবেন। তো সেলফিটা অবশ্যই স্পষ্টভাবে তুলবেন। তারপর দেখতে পাচ্ছেন your face is complete. তো তারপর দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে। তো সিম্পলি এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করে দেবেন। তো কনফার্মে ক্লিক করার পর এখানে আপনার জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টি ভেরিফিকেশন আন্ডার রিভিউ। তো এখান থেকে আপনার আইডেন্টিটিটাকে সাবমিট করলেন, তো এটা আপনার আন্ডার রিভিউ চলে যাবে, অর্থাৎ কিছুক্ষণ এখানে প্রসেসিং হবে। তো তারপরে আপনি এখান থেকে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে দেখতে পাবেন আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আমি ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে আসার পর এখান থেকে আমি বাম পাশে দেখতে পাচ্ছেন উপরে স্কোয়ার আইকন অথবা প্রোফাইল আইকন, তো জাস্ট আমি এখানে চলে যাব। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে প্রোফাইলটা ওপেন হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন এটা এখনও আনভেরিফাইড দেখাচ্ছে। তো এখন আমি এখান থেকে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব, তারপর জাস্ট এখানে আবার প্রবেশ করব। তো ফাইনালি এখান থেকে আমি দুই তিন মিনিট পর অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি অলরেডি ভেরিফাইড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে গ্রিন টিক মার্ক চলে আসছে যে অ্যাকাউন্টটি মাত্র আমি ভেরিফাইড করলাম। তো এখান থেকে আমি যেভাবে অ্যাকাউন্টটা খুললাম এবং অ্যাকাউন্টটাকে যেভাবে ভেরিফাই করলাম, তো আপনারা সেমভাবে ভেরিফাই করবেন। দেখতে পাবেন দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাইড করে দিবে। তো এখন আপনি এই অ্যাকাউন্টটি দিয়ে যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন এবং এখান থেকে ডলার বয় সেল করতে পারবেন। তো এই ছিল মূলত প্রসেস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন বিভিন্ন প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য।